মাতা তুলসীকে জল অর্পণ করার সময় যদি এই তিনটি কথা বলে থাকেন, তাহলে মা তুলসীর আশীর্বাদে সারা জীবনের যে পাপ তার থেকে মুক্ত পাওয়া যায়। ভগবান বিষ্ণুর কাছে সত্যভামা একদিন জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান বিষ্ণু, মাতা তুলসীকে জল অর্পণ করার সময় কি এমন মন্ত্র পাঠ করলে জীবনে থাকা সর্ব পাপ থেকে মুক্তি পাওয়া যায়? তখন ভগবান বিষ্ণু সত্যভামাকে এই কথাটি ও গল্পটি শুনিয়েছিলেন। এই কথাটির মাহাত্ম্য অনেক। বলা হয় এই কথাটি যে শ্রবণ করে তারও নানা রকমের পাপ থেকে মুক্ত পাওয়া যায়। মাতা তুলসী প্রত্যেকটি সনাতন ঘরে থাকা উচিত এবং প্রত্যেকটি সনাতন ঘরে কিন্তু মাতা তুলসীর বিশেষ বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। সত্যভামা দেবী যখন ভগবান বিষ্ণুকে কথাটি বলেছিল, তখন বিষ্ণু ভগবান এই গল্পটি তাকে শুনিয়েছিলেন। বলা হয়েছিল, একদিন বিশেষ বিশেষ ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েছিলেন এক পুরোহিত ব্রাহ্মণ, কিন্তু সে কোনো প্রকারভাবেই পূজা পাঠে একদমই আসক্ত ছিল না। সে কোনোদিনই পূজা পাঠ করতেন না, ভগবানের আরাধনা ও অর্চনা করতেন না। কিন্তু ওনার অভ্যাস ছিল অনেক বাজে। উনি ছিলেন বেশ্যাগমনী। উনি সেখানে যেতেন, তার সাথে সাথে উনি পশুকে আহার করতেন, পশু হত্যা করতেন এবং নানা প্রকারভাবে কুকর্ম ও পাপ জাতীয় কাজকর্ম করতেন। গৃহের মধ্যে কোনো সাধু সন্ন্যাসী বা কোনো গরিব দুঃখিনীরা আসলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিতেন, তাদের সাহায্য করতেন না। ভগবানের চরণে কোনোদিনও একটি ফুলও সে অর্পণ করেনি। সে একদমই পাপী বলে গণনা হতো। বলা হয়েছিল সে সর্বদাই কিন্তু নানা প্রকারভাবে খাদ্য রসিক করত এবং বেশ্যগমনী করে থাকতেন। কিন্তু তার পেশা ছিল সে জঙ্গলে জঙ্গলে গিয়ে পাতা কুড়িয়ে আনতো, ডাল কুড়িয়ে নিয়ে আসতো, সেই বিক্রি করেই তার জীবনযাপন চলতো। একদিন হঠাৎই সেই ব্রাহ্মণ গেছিল এক গভীর জঙ্গলে। এক ঋষিমুনির বাড়ির ঠিক সামনে থেকেই সে শেষ নানা রকম কাঠপালা ও গাছপাতা গোড়াতে শুরু করলো। ঠিক সেই সময় কালনাগ এসে তাকে কিন্তু কামড়ে দিল। এই কারণেই কিন্তু তার তৎক্ষণাৎই সেখানে মৃত্যু ঘটল। মৃত্যু হবার পর তাকে কিন্তু যমদূতেরা নিতে আসলো এবং তাকে নিয়ে যেতে লাগলো, বিশেষ করে যমরাজের কাছে। তখন সে তাকে ছেড়ে দেওয়ার জন্য এবং তার প্রাণকে ফিরিয়ে দেওয়ার জন্য অনেক বলেন, কিন্তু বলেন বিশেষ করে যমরাজ যে হ্যাঁ, তুমি এতই পাপী, তোমার প্রাণ আমরা কোনো মতেই দিতে পারবো না এবং তুমি প্রচুর পরিমাণে পাপ করেছো। তারপরেই তাকে কিন্তু একটি গরু শরীরে ধারণ করিয়ে তার জীবন পুনরায় দিয়ে দেয়। সে গরু হয়ে এই পৃথিবীতে আসেন, যমরাজ তাকে এই পৃথিবীতে নিয়ে আসে আবার গরু করে। বলা হয় সে যখন গরু করে আসে এই পৃথিবীতে, তার আগে কিন্তু তার পাপের প্রায়শ্চিত্ত করতে হয়েছিল অনেক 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 পাপের প্রায়শ্চিত্ত করতে হয়েছিল তাকে নরকে গিয়ে। এবং তারপর সে যখন গরু শরীরে ধারণ করে পৃথিবী লোকে আবার জন্ম নেয়, তখন কিন্তু তাকে দিয়ে প্রচুর পরিমাণে বোঝা টানা হতো এবং তাকে দিয়ে নানা রকমের বোঝা তুলে কাজ করানো হতো, হাল চাষানো হতো এবং অনেক জীবনযাপন তাকে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়েছিল। এবং যে তখন যখন গরুটি অকেজো হয়ে যায়, তখন একটি ল্যাংড়া মানুষের কাছে, যার পা বিহীন, তার কাছে কিন্তু তার আগের মালিক বিক্রি করে দেন। এবং যখন সে বিক্রি করে দেন, তখন সেই ল্যাংড়ি মানুষটা তাকে নিয়ে, বিশেষ করে গরুটিকে নিয়ে নানা জায়গায় যেত এবং তখন সে গরুটিকে নিয়ে যাচ্ছিল এক বিশেষ বিশেষ পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু পাহাড়ে ওঠার সময় গরুটির কিন্তু প্রচুর শরীর খারাপ হয় এবং সেখানে এসে তখনই সেখানে একটি ব্রাহ্মণ মশাই ছিলেন, তিনি কিন্তু তার পুণ্যর কথা মনে করে কিছু পুণ্য সেই গরুটিকে দেন এবং তাকে দেখে আশেপাশে আরো লোক নিজের কিছু পুণ্য যা অর্জন করেছিল তার থেকে কিছু কিছু পুণ্য গরুটিকে দেন। সেখানে দাঁড়িয়ে থাকা একটি পতিতালয়ের মেয়ে সে নিজের কিছু পুণ্য মনে করে গরুটিকে দিয়ে দেয় এবং গরুটি তৎক্ষণাৎই তার শেষ নিঃশ্বাস আবার সেই পুরোহিতের আত্মাটাকে যমদূতের লোকেরা নিয়ে যায় এবং সেইখানে তার বিচার হয়। বিচারে সেখানে যমরাজ যখন জিজ্ঞাসা করে যে তার কি কি পাপ রয়েছে, তখন বলা হয় তার প্রচুর পুণ্য হয়েছে এবং পুণ্যের কারণে কিন্তু সে ফের মানুষ রূপে জন্মগ্রহণ করতে পারবে। যমরাজ তখন তাকে বলে যে বিশেষ বিশেষ যখন সে মৃত্যুর মুখে ঢলে পড়ছিল, ঠিক সেই সময় সবাই যখন তাকে পুণ্য দিচ্ছিল, ভাগিদার করছিল, ঠিক তখনই পতিতালয়ের সেই মেয়েটির দেওয়া একটি মাত্র পুণ্যই তাকে মানুষ রূপে ফের ফিরে যাওয়ার জন্য মর্তলোকে আশীর্বাদ প্রাপ্ত করেছে। বলা হয়েছে সব থেকে পূর্ণর জোর হয়েছে সেই পতিতালয়ের কন্যাটির যে পুণ্যটি। সেইটি জানার পর সেই ব্রাহ্মণ তখন অনেক খুশি হয় এবং তাকে আবার মানুষ রূপে মর্তলোকে প্রাণ ফিরিয়ে দেয়। মর্তলোকে আসার পর সেই ব্রাহ্মণ তখন অনেক ভালো হয়ে গিয়েছিল এবং সে তখন খুঁজতে বেরোলো সেই পতিতালয়ের মেয়েটির, কেন তার পরজন্মের সর্বকথা তার মনে ছিল এবং সে খুঁজতে খুঁজতে সেই পতিতালয়ে গিয়ে পৌঁছায়। এখন সেই পতিতালয়ের কন্যাটি বৃদ্ধ হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। সেখানে গিয়ে পতিতালয়ের সেই কন্যাটির সামনে দাঁড়িয়ে ব্রাহ্মণ তাকে মা বলে সম্মান করে নানা রকম ভাবে তাকে তার কাছে ক্ষমা ও তাকে ধন্যবাদ জানাতে শুরু করলো। তখন সেই পতিতালয়ের বুড়িমাটি যে কন্যা রূপে তখন ছিল, সে তখন বলল, আমি আপনার জন্য কি এমন বিশেষ কার্য করেছি যার ফলে আপনি আমাকে ধন্যবাদ দিচ্ছেন? তখন সে বলল, আপনার দেওয়া একটি বিশেষ বিশেষ পুণ্যর জন্য আমি ফের মানুষ হয়েছি। আমি সেই গরুটি যে পাহাড়ে উঠতে গিয়ে মৃত্যুর মুখে চলে গেছিলাম, তখন আপনি আপনার একটি পূর্ণ দেওয়ায় আমি ফের মানুষ হয়েছি। তখন সে বলল, আপনি মানুষ হয়েছেন খুব ভালো, কিন্তু আমি তো কোনো বিশেষ পুণ্য করিনি। তখন বলল, আপনি পতিতালয়ে কি এমন কাজ করেন যার ফলে আপনার পুণ্যর এত জোর? তখন বলল, আমি কোনোই এমন কাজকর্ম করি না। এখন বিশেষ করে একটি টিয়া পাখি আসার পর থেকে আমি পূজা আরাধনা করছি। টিয়া পাখিটি রোজ একটি মন্ত্র জপ করে, সেই মন্ত্র দ্বারাই আমি হচ্ছে গিয়ে সব থেকে পুণ্য অর্জন করেছি। তখন টিয়া পাখির কাছে দুইজনে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি করে এত পুণ্য অর্জন করেছো? তখন টিয়া পাখিটি বলে, এক সময় সে ছিল এক বিশেষ বিশেষ পুরোহিত, তার জ্ঞান ছিল অনেক, কিন্তু তার জ্ঞানের কারণে তার থেকে ছোট ও বড়দের সে হেয় করত। কোনো পুরোহিত ব্রাহ্মণ মশাইকে সম্মান অর্চনা করত না। এই জন্য তার পাপের ঘোড়া অনেক ভরে গেছিল। সেকে নিয়ে গেছিল বিশেষ করে মৃত্যুর পর যখন মর্তলোক থেকে তাকে নিয়ে গেছিল স্বর্গলোকে এবং সেখানে বিশেষ করে যমরাজ তার বিচার করছিল, তখন তার পাপের কারণে টিয়া পাখিতে তার জন্ম হয় এবং টিয়া পাখিতে জন্ম হওয়ার পরেই সে এই ডাল থেকে ওই ডাল ঘুরে বেড়ায় এবং ঝড় বৃষ্টির সম্মুখীন তাকে হতে হয়। হঠাৎ একদিন সেই টিয়া পাখি যখন গাছের ডালে বসে ডাকছিল, তার সামন দিয়ে কিছু ঋষি মুনিরা যাচ্ছিলেন এবং তাকে গাছের ডালে দেখে তাকে সাথে করে তারা নিয়ে যান এবং নিয়ে যাবার পরে তারা তাকে খাঁচা করে তাদের ঘরে রেখে দেন এবং সেই ঘরের উঠোনেই ঋষিমুনিরা যখন তাকে খাঁচা করে রাখেন, তাকে ফল ও জল নিত্যদিনের সেবা আরাধনা করতে থাকে। সাথে পুরোহিত মশাইদের পুরো ঘরে অনেক লোক ছিলেন, সবাই পূজা পাঠ ধ্যান অর্চনা করতেন। সেখানেই বাড়ির মহিলারা মা তুলসীকে জল অর্পণ করতেন। আর তুলসী গাছের একটু দূরেই একটি গাছের ডালে টিয়া পাখিটি থাকতো। যখন তুলসী গাছে জল অর্পণ করত, তুলসী গাছে জল অর্পণ করার সময় তারা একটি মন্ত্র বলতো এবং সেই মন্ত্রটি রোজ শুনতে শুনতে টিয়া পাখির মুখস্থ হয়ে যায়। সেই মন্ত্রটি হলো ওম বৃন্দা বনায়ে স্বাহা। এই মন্ত্রটি যদি তিনবার রোজ তুলসী দেবীকে জল অর্পণ করার সময় বলা হয়, তাহলে বলা হয় সারা জীবনের পাপ থেকে মুক্ত পায় সেই ব্যক্তি। এবং এই কারণেই টিয়া পাখিটি এই মন্ত্রটি জেনে নেয় এবং এই মন্ত্রটি সে সব সময় পাঠ করতে থাকে। এবং সেই পতিতালয়ের মেয়েটির কাছে একদিন টিয়া পাখিটি বিক্রি করে দেয় এক চোর, এবং সেই চোরটি নিয়ে এসে যখন পতিতালয় এই মেয়েটির কাছে বিক্রি করে দেয়, তখন এই মেয়েটি অতি যত্নে টিয়া পাখিটি তার কক্ষে রেখেছিলেন এবং সেখানেই সর্বদাই মেয়েটির সামনেই এই মন্ত্রটি বলতেন টিয়া পাখিটি। এটি শুনতে শুনতে পতিতালয়ের মেয়েটির মন উদার হয়ে যায় এবং সে সর্ব কাজকর্ম ছেড়ে, সে পতিতালয়ের যত কাজকর্ম রয়েছে সব ছেড়ে সে কিন্তু দেব দেবীর পূজা অর্চনা শুরু করে এবং মা তুলসীকে জল অর্পণ করতে শুরু করে। এই জন্য সেই পতিতালয়ের কন্যাটি অনেক অনেক পুণ্য অর্জন করেছে এবং জীবনে যা পাপ করেছিল তার থেকে মুক্ত পেয়েছে। এবং টিয়া পাখিটিও এই কারণে সেই নানা রকমের পাপ থেকে মুক্ত পেয়ে মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। এবং এই মন্ত্রটির পুণ্যের অর্জনেই কিন্তু সেই গরুটিকে দেওয়া বা সেই ব্রাহ্মণের আত্মার গরুটিকে দেওয়া যে একটি পুণ্য, সেটি থেকে সে নানা রকমের পাপের হাত থেকে রক্ষা পেয়েছে। তাই বলা হয়েছে যে আপনারা সকলেই মা তুলসীর অতি ভালোভাবে সেবা অর্চনা করুন। এবং বিশেষ বিশেষ সত্যভামা যখন এই গল্পটি শুনল, সেও বুঝতে পারল তুলসী দেবীর পূজা করার ও তুলসী মন্ত্রের মাহাত্ম্য। তো এটাই ছিল আজকে তুলসী মঞ্চের বিশেষ পূজা করার সময় মন্ত্র ও তার মাহাত্ম্য। এবং ভগবান বিষ্ণু এটিও বলেছেন যে কি কি কাজকর্ম তুলসী গাছের সাথে কখনোই করা একদমই উচিত নয়। তুলসী গাছে যখনই জল অর্পণ করবেন তখন অবশ্যই তাতে যেন একটি লাল ফুল থাকে। তুলসী দেবীকে সর্বদাই জল অর্পণ করার সময় মন্ত্র পাঠ করা অতি উত্তম ও পুণ্যনীয় কাজ। তুলসী দেবীকে একাদশী ও রবিবার এবং বিশেষ বিশেষ করে অছুশ গায়ে কোনোদিনও পূজা পাঠ করতে নেই। তুলসী দেবীকে কোনোদিনও নখ দিয়ে ছিঁড়তে নেই। তুলসী পাতা যখন অনেকেই বিষ্ণু ভগবান ও কৃষ্ণ তার সাথে বাবা লোকনাথ হনুমানজির পূজা অর্চনা করার জন্য তুলসী পত্রের দরকার হয়ে থাকে, ঠিক তখনই অনেকে তুলসী পত্র নখ দিয়ে কিন্তু ছিঁড়ে নেয় গাছ থেকে। এটি কিন্তু করা একদমই উচিত নয়, এর ফলে কিন্তু অনেক পাপের ভাগিদারি হতে হয়। তুলসী পত্র তোলার আগে অবশ্যই মাতা তুলসী দেবীকে নমস্কার করে নেবেন এবং তারপরে তুলসীর ডাল থেকে কিছু ডাল নাড়াবেন এবং তার মধ্যে থেকে যদি কোনো পত্র পড়ে তাহলে সেটি আপনি নিয়ে পূজা করতে পারেন। যদি কোনো পত্র তুলসী পত্র না পড়ে তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে সেটিকে ওখান থেকে ছিঁড়ে নেবেন নমস্কার করার পর। এবং বলা হয়েছে সর্বপুষ্প থেকে সর্ব অতি উত্তম ও ভালো পুষ্প মানা হয় তুলসী গাছের পুষ্পকে। তাই তুলসীর মঞ্জুরি ও তুলসীর ফুলকে আপনারা যদি পত্র সহ তুলসী পাতা সহ নিয়ে যদি ভগবান বিষ্ণুকে চন্দন সহকারে আপনারা দেন তাহলে বলা হয় 100 দিনের পাপ থেকে মুক্ত পাওয়া যায়। ভগবান বিষ্ণু অতি খুশি হয়। নানা রকমের যেমন ধরুন 100টি গরু দান থেকেও যে পুণ্য অর্জন করা যায় না, সেটি তুলসী মঞ্জুরি সহ তুলসী পাতা লাগা চন্দন দিয়ে যদি ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করা যায় তাহলে সেই পুণ্য লাভ পাওয়া যায়। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় নারায়ণের জয়, জয় মা তুলসীর জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, vastu tips, টোটকা উপায় দেখার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।